এসআইআর যে পদ্ধতি, এই পদ্ধতি ভারতবর্ষে অনেক আগে থেকেই শুরু হয়েছে। দু হাজার দু সালের আগে পাঁচ থেকে ছবার এসআইআর হয়েছে। যেমন সম্প্রতি বিহার রাজ্যে এসআইআর হয়ে গেল। এই এসআইআর এর দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন সে কিন্তু ভারতবর্ষে কে নাগরিক আর কে নাগরিক না এটাকে স্থির করতে পারেন না। এখন পশ্চিমবঙ্গের যে ক্ষেত্রটা, এই ক্ষেত্রটা কিন্তু আরও বেশি কঠিন থেকে কঠিনতর। এখানে কিন্তু ওই সিএএ, যেটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা উনিশশো পঞ্চান্ন সালে প্রিন্সিপাল অ্যাক্ট, এই অ্যাক্টকে সামনে রেখে দু হাজার তিন সালে তৎকালীন ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ী মহাশয়, তিনি নতুন করে আইন তৈরি করেছিলেন। সেই আইনের প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গের যে জনবিন্যাস, এই জনবিন্যাসের ওপরে একটা চূড়ান্ত আঘাত তৈরি করে। পরবর্তীকালে বর্তমান সরকারের যিনি প্রধান নরেন্দ্র মোদী, ইনি দু হাজার উনিশ সালে এটাকে আরও পরিবর্ধন পরিমার্জন করেছেন এবং আইনি কতগুলো বিধি নিষেধের বাতাবরণ তৈরি করে উনি অ্যানাউন্স করেছেন যে ভারতবর্ষে বাইরের যে তিনটে দেশ, বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান, ওখান থেকে ওখানকার যারা সংখ্যালঘু, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি, শিখ, ইসাই, এরা যদি কেউ ভারতবর্ষে এসে থাকেন তারা প্রত্যেকেই নাগরিক বলে বিবেচিত হবেন। এই সিএ এর যে আইন, এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়। অথচ আমরা যেটা দেখতে পাচ্ছি, আসামে যেটা করা হয়েছে উনিশশো একাত্তর সালকে কাট অফ ইয়ার করে, সেখানে দেখা গেছে যে ওখানকার প্রায় উনিশ লক্ষ লোককে বেনাগরিক করা হয়েছে। আমি একটু আগেই দেখছিলাম গুগল সার্চ করে যে ওয়ান পয়েন্ট নাইন মিলিয়ন লোক যাদেরকে বেনাগরিক করা হয়েছে, তাদের তারা সেখানে কোনো নাগরিক সুবিধা পান না। ঠিক অনুরূপভাবে বিহারে যেটা সম্প্রতি করা হলো, সেখানেও আমি গুগল সার্চ করে দেখলাম যে থ্রি পয়েন্ট সেভেন ল্যাক্স লোককে ওখানে ইললিগ্যাল ভোটার করা হয়েছে। এখন এই যে যারা ইললিগ্যাল ভোটার, এরা সম্ভবত ওখানকার যে নাগরিক সুবিধা, নাগরিক সুযোগ সুবিধা, এগুলো থেকে বঞ্চিত হবে। এখন আমাদের এই পশ্চিমবঙ্গে যেটা হচ্ছে, এই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির যারা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে এক কোটি লোক এখানে বেনাগরিক হবেন। আবার দেখতে পাচ্ছি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর তিনি বলছেন এক কোটি কুড়ি লক্ষ লোক বাদ যাবেন। আবার শমীক ভট্টাচার্য উনি বলছেন যে না, হিন্দুদেরকে আমরা দিয়ে দেবো। এই যে পরস্পর বিরোধী মন্তব্য। এবং পশ্চিমবঙ্গের যিনি নাকি চিফ মিনিস্টার মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া, তিনি বলছেন আমি এসআইআর করতে দেবো না, আমি এসআইআর এর ফর্ম নিয়েছি বটে, কিন্তু আমি এখন ফিল আপ করবো না। এখানে উল্লেখ থাকে যে ভারতবর্ষের কোনো যে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এরা কিন্তু আমাদের এই এসআইআর এর বাইরে, অর্থাৎ এরা কনস্ট্যান্টলি আপনার ওই ভোটার তালিকায় এদের নাম থাকবে। কিন্তু আজকে মানুষের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। যদি আমরা সাম্প্রতিক ভারতবর্ষের রাজনীতিকে অ্যানালাইজ করি তাহলে আমরা দেখতে পাবো যে আসামে উনিশ লক্ষ লোক বেনাগরিক, তার মধ্যে প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ লোক হিন্দু। হিন্দুদেরকে কিন্তু বেনাগরিক করার কথা প্রধানমন্ত্রী বলেননি। তিনি বলেছেন যে, প্রথমে বলেছিলেন যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা ভারতবর্ষে যে সমস্ত সংখ্যালঘুরা এসছেন তাদেরকে নাগরিক হিসেবে বিবেচনা করা হবে, তাদেরকে নাগরিকত্ব দেয়া হবে। পরবর্তীকালে উনি আবার আরেকটা, ভারতের রাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি আরেকটা বিজ্ঞপ্তি প্রকাশ করে বললেন যে না, আমরা দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সকল নাগরিকরা ভারতে এসেছেন অন্য দেশ থেকে সংখ্যালঘুরা, তাদের প্রত্যেককে নাগরিকত্ব দেয়া হবে। এখানে একটু উল্লেখ করি, বহুজন সমাজ পার্টির সর্বভারতীয় সুপ্রিমো বহেন কুমারী মায়াবতীজি উনি বলেছেন, প্রধানমন্ত্রীর কাছে আবেদন করেছেন টুইট টুইটের মাধ্যমে, তিনি বলেছেন যে যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, তখন উভয় দেশের নেতৃবৃন্দের সঙ্গে একটা আলোচনা হয়েছিল লোক বিনিময়। আজকে বহেনজি বলছেন যে লোক বিনিময়ের মাধ্যমে পূর্ববঙ্গে যে সমস্ত হিন্দুরা রয়েছে তার অধিকাংশ দলিত, সমস্ত হিন্দুদেরকে ভারতবর্ষে এনে সম্মানের সঙ্গে তাদের অন্ন, বস্ত্র, বাসস্থান এবং নাগরিকত্বের ব্যবস্থা করতে হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, পশ্চিমবঙ্গের বর্তমান যে বাতাবরণ, মানুষ আতঙ্কগ্রস্ত। এবং আমরা দেখতে পাচ্ছি যে যে ইলেকট্রাল ইলেকট্রাল রোল দু হাজার দুই সালের বেরিয়েছে, যেমন আমাদের নদিয়াতেই আমরা দেখতে পাচ্ছি যে বর্ডার এরিয়াতে কিছু কিছু গ্রামে মানুষের নাম সেখান থেকে দু হাজার সালে তারা ভোট দিয়েছেন, অথচ তাদের নাম নেই। যেমন উত্তর চব্বিশ পরগনার হাবড়ার অশোকনগরে, সেখানে দেখা গেছে যে একটা গ্রামের পুরো গ্রামেরই কোনো রকম ভোটার তালিকা নেই। আবার দেখা যাচ্ছে কুচবিহারে কোনো একটা গ্রামের ভোটার তালিকা নেই। মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে দেখতে পেলাম যে সেখানকার আড়াইশো হিন্দু পরিবার তারা চিল চিৎকার শুরু করেছে, কান্নাকাটি করছে, আতঙ্কে ভয়ে তারা চিৎকার জুড়ে দিয়েছে যে আমরা এদেশে থাকতে পারবো না, আমাদেরকে এদেশের সরকার তাড়িয়ে দেবে।
সে তারা, কিন্তু আমরা মরবো তো মরবো, এখানেই মরবো, আমরা আর বাংলাদেশে যাব না।
এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের দাবিটা কি? বহুজন বহুজন সমাজ পার্টি কি দাবি রাখছে?
আমাদের দাবি হলো আমাদের দাবি হলো যে বহিনজি যে কথা বলেছেন, আমাদের সর্বভারতীয় সুপ্রিমো বহিন কুমারী মায়াবতীজি, উনি বলেছেন যে লোক বিনিময়ের মাধ্যমে পূর্ববঙ্গ থেকে আগত যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই এরা যারা আছেন, এদের প্রত্যেককে সসম্মানে এদেশে এনে যারা এসেছেন তাদেরকেও দিতে হবে, আর যারা আসেননি তাদেরকে লোক বিনিময়ের মাধ্যমে এনে তাদেরকে নাগরিকত্ব দিতে হবে। এই হলো আমাদের পার্টির পলিটিক্যাল দাবি।
দাবি আপনার নাম?